এরা লোহা লোহা একটা জিনিস, লোহা বাইঙ্গা চুরা বেচলে, লোহা যদি বাইঙ্গা বেশি তাও
হ্যাঁ,
আচ্ছা,
এটা সর্বোচ্চ হলে মনে করেন যে বারো থেকে তেরো লাখ টাকা বাংলা হিসেবে বিক্রি করা যাবে।
বাইশ টন ওজন আছে এই গাড়িটা।
ভাঙ্গুরি হিসেবে যদি এই গাড়িটা বিক্রি করা হয়, ভাই বুঝাতে চাইতেছে এটা আর কি, যদি ভাঙ্গুরি হিসেবে বিক্রি করা হয় তারপরেও আপনার বারো তেরো লক্ষ টাকা বিক্রি করতে পারবে। আর যেহেতু গাড়িটা ভালো,
বাইশ বাইশ টন ওজন আছে, তুলে আমরা ইয়া মাপ দেওয়া।
বাইশ টন ওজন আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি বেকুর গ্যারেজে আসলাম, এখানে একটি গাড়ি বিক্রি করার আছে। তো এই গাড়িটি আর কি আমি আজকে দেখাবো। অবশ্যই যারা বেকু কিনতে ইচ্ছুক আছেন বা আগ্রহী আছেন অবশ্যই ভিডিওটি দেখবেন, কেউ টানাটানি করবেন না, ধৈর্য সহকারে কিন্তু দেখতে হবে, তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। অনেকদিন পরে একটি গাড়ি নিয়ে ভিডিও নিয়ে হাজির হলাম। বেকু এই গাড়িগুলো আসলে অনেকেই চান আপনারা, তো সেজন্য আজকে এই গাড়িটি নিয়ে হাজির হলাম। এই গাড়িটি বিক্রি করা হবে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা গাড়িটি কিনতে চান অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আছি।
বড় ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মনিরুল ইসলাম, বাসা সিরাজগঞ্জ জেলা, ইনায়তপুর থানা।
মনিরুল ভাই, আপনার বাসা? ইনায়তপুর থানা। আচ্ছা বড় ভাই, এই গাড়িটি তো বিক্রি হবে।
জি।
আচ্ছা, এই গাড়িটার কি অবস্থা আছে একটু কন্ডিশন একটু ভিউয়ারদেরকে বলে দেন, যেন ওরা বাস্তবে ওরকম এসে পায়।
অবস্থার মধ্যে এখন মনে করেন যে ব্যাটারি নাই, আর হুয়েল বামের কাজ করা লাগবে, তাহলে গাড়ি চালা।
আচ্ছা, গাড়ি ওকে হয়ে যাবো, এমনি সব ঠিক আছে, চালা দেখে নিতে পারবো।
হ্যাঁ, আর চালা দেখালে বসে সমস্যা নেই। হুম,
আচ্ছা, আপনার গাড়িটার একটু কোথায় কি অবস্থা একটু দেখাইবেন কি আমাদেরকে?
গাড়ি আর কোনো ঝামেলা নাই।
এগুলা এগুলা কি সেট আছে আরো নাকি এই চাকাটার এক্সট্রা একটাই এখানে বসে আছে অনেকদিন ধরা হলো আর কি, কাজের জন্য নিয়ে আসলেন, কাজের জন্য নিয়ে আসছেন।
না না, একবারে এই এই মেলা দিন ধরে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে তো গাড়িটা হবে।
হ্যাঁ,
এই গাড়িটি যদি আপনারা নিতে চান তাহলে ভাইয়ের সাথে কথা বলতে পারেন আপনারা, ঠিক আছে। এটা হচ্ছে এইচ ডি ভি টু, তাই না ভাই? X D V two. এটার ভিতরে কন্ডিশন যা আছে মোটামুটি ভালো আছে। এখান থেকে আমি একটু উপরে উঠে দেখাই আপনাদেরকে। বাস্তবে আসলে একটা ভিডিওতে কিন্তু ওইভাবে দেখানো আসলে হয় না, তারপরেও আপনারা দেখেন একটু ভালোভাবে বুঝতে পারবেন। এই যে এগুলো সব ওকে আছে, কোনো সমস্যা নাই।
বাকেট মাকেট দেখেন অবস্থা,
বাকি হ্যাঁ, অনেকদিন ধরে বসে আছে তো।
বাকেট গুলো দেন কত বড় বাকেট, কি সুন্দর বাকেট, ভালো বাকেট।
হ্যাঁ, গাড়ির দামও কম আছে মোটামুটি, ভাই কম দামে ছেড়ে দেবে, যোগাযোগ করবেন। ভাই এটার মডেল মডেলটা কি একটু বলেন তো আপনি?
মডেল দুশো।
দুইশো এটা না আড়াইশো কোনটা তাইলে? এটার চেয়ে একটা ছোট আছে নাকি বড়? ওটা হচ্ছে আড়াইশো নাকি, আর এটা দুইশো।
হ্যাঁ আছে, ছোট আছে। এটা ছোট আছে কাটো।
আপনার কাছে কি আপনি যদি কেউ বেকু কিনতে চায়, বিক্রি করতে চায়, আপনি কি করে দিতে পারবেন? বিক্রি করে দিতে পারবেন বা কিনে দিতে পারবেন?
হ্যাঁ, বিক্রি করা।
বিক্রি করে দিতে পারবেন, ক্রয় করে দিতে পারবেন।
হুম, হ্যাঁ,
ওই ভাইয়ের সাথে, হ্যাঁ ভাই আমাকে বলছে আর কি এখানে গাড়ি আছে, ভাইয়ের সাথে আর কি এখানে আসলাম।
আর সাইড দেখেন মুড়ো ইঞ্জিন মিঞ্জিন সব দিয়ে
হ্যাঁ এখানে একটু দেখা ভাই, আপনিও একটু আসেন। ভাই যেহেতু আছে এখানে। ইঞ্জিনের কি অবস্থা একটু ইঞ্জিন সম্পর্কে আপনার কাছ থেকে শুনি, ইঞ্জিন সম্পর্কে একটু বলেন।
ওই যে পড়ে আছে সব কিছু আছে। ব্যাটারি নাই, আর ওই হুইল ভাঙার কাজ করা লাগবে।
হুইল বামের কাজ করতে হইব?
হ্যাঁ,
আচ্ছা, অনেকদিন হলো বসে আছে তো গাড়িটা, মনে করেন যে একটু ওয়াশ করতে হবে, পরিষ্কার করতে হবে। তবে
কিছু করা না, খালি হুইল পাম্প আর ওই যে ব্যাটারি স্টার্ট, ব্যাটারি লিসে মানুষ।
ব্যাটারিটা কই গেছে?
ব্যাটারি অন্যজন নিয়ে নিচ্ছে। আচ্ছা, এখন একটু ধারণা দেন তো, এবারে সেই গাড়িটা আসলে যদি কেউ নিতে চায় কিরকম বাজেট তার লাগবে?
বাজেটের মধ্যে আমরা বিশ লাখ টাকা দাম চাবো, এর মধ্যে আমি মনে করেন যে হ্যাঁ, আর কম বেশির মধ্যে যে যেভাবে দাম করে নিতে পারবে।
বিশ লক্ষ টাকা দাম চাইলেন, এর মধ্যে তা ঠিক আছে, তারপরে একটু আইডিয়া দেন, অনেকের তো টাকা পয়সা একটু কম।
মানে আপনি এক একটা আইডিয়া দেন, সে একটা আইডিয়া চাচ্ছে, তাকে একটা আইডিয়া দেন যে এত ভিতরে হলে আমি বিক্রি করব, মানে একটা রিয়েল দাম।
হ্যাঁ একটু এত, হ্যাঁ হ্যাঁ আমি বিক্রি করে দিতে পারবো আর কি সতেরো লক্ষ টাকার মধ্যে হলে।
সতেরো লাখের মতন হলেও হয়।
আচ্ছা, আর এটা যদি আপনার নতুন যদি আনতে যায়, মানে রিকন্ডিশন, নতুন তো নাই, রিকন্ডিশন যদি আনতে যায় তাহলে কত লক্ষ টাকার মতো লাগবে?
আমরা তেত্রিশ লাখ তেত্রিশ লাখ চল্লিশ হাজার দিয়ে কিনছিলাম এই গাড়িটা।
তেত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু এই ভাই গাড়িটা কিনছিল, ঠিক আছে।
এই গাড়ি
এখন গাড়িটা বিক্রি করে দেবে, তো উনি দাম চাইছে মোটামুটি সতেরো, সতেরো হলে আর কি উনি বিক্রি করে দেবে। হ্যাঁ সতেরো হলেই বিক্রি করে দেবে।
হ্যাঁ,
আমার এই গাড়িটা আছে কোথায় দেখতে চাইলে কোথায় আসবে? বিভিন্ন জায়গায় তো থাকে নাকি এখানেই থাকবে গাড়িটি?
এখানেই থাকে।
লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
এটা হলো ইয়া কি কয় গেল, আমির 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 লিজা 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 হ্যাঁ লিজা গ্যারেজ।
এটা হচ্ছে সিরাজগঞ্জ, আমি বলতেছি আমি লিজা। আচ্ছা লিজা গ্যারেজ, এটা হচ্ছে আপনার হাটিকুমরুল, হাটিকুমরুল রোড হাইওয়ে, ঠিক আছে, সলঙ্গা থানা, সিরাজগঞ্জ জেলা।
এখানে একটা ইয়া ঠিকানা আছে।
এখানে ব্যানার আছে, আমি দেখাচ্ছি, আমি বলে দিচ্ছি, সমস্যা আমার বাসায় এখানে, সমস্যা নাই ভাই, আমার বাসা হচ্ছে সলঙ্গাই।
সব মানে রিয়েল হলে সমস্যা নাই, কিন্তু গাড়ির সাইজ মনে করেন কাঠ গাড়ি, আমার কাঠ গাড়ি
জি ভাই, আপনার কাছ থেকে একটু শুনি ভাই, একটু বলেন, আপনি একটু কিছু বলেন গাড়িটা সম্পর্কে।
ভাই বাইরে দামে কইছে বলতে গেলে এরা লোহা লোহা একটা জিনিস, লোহা বাইঙ্গা চুরা
আচ্ছা
হ্যাঁ,
বেচলে, লোহা যদি বাইঙ্গা বেশি তাও এটা
আচ্ছা,
বাইশ টন ওজন আছে এই গাড়িটা,
সর্বোচ্চ হলে মনে করেন যে বারো থেকে তেরো লাখ টাকা বাংলা হিসেবে বিক্রি করা যাবে।
ভাঙ্গুরি হিসেবে যদি এই গাড়িটা বিক্রি করা হয়, ভাই বুঝাতে চাইতেছে এটা আর কি, যদি ভাঙ্গুরি হিসেবে বিক্রি করা হয় তারপরেও আপনার বারো তেরো লক্ষ টাকা বিক্রি করতে পারবে। আর যেহেতু গাড়িটা ভালো,
বাইশ বাইশ টন ওজন আছে, টলে আমরা ইয়া মাপ দেওয়া
বাইশ টন ওজন আছে, আচ্ছা সতেরো লক্ষ হলে বিক্রি করে দিবে। তারপরে সামনাসামনি আসলে কথাবার্তা বলার সুযোগ আছে।
হ্যাঁ, সামনে যদি আসে তাহলে এই যে ভাইয়ের সাথে নাম্বার নিয়ে যাবেন, তার সাথে একসাথে বইয়া মানে আলাপ টালাপ করে তারপরে যা হয় ভাইয়ের সাথে কন্টিনিউ কথা হবে।
হ্যাঁ হ্যাঁ বস।
রিয়েল ভাবে কথা বলে যদি গাড়ি নাই, গাড়ির কাগজপত্র হাতে দিবে, বাম হাতে টাকা দিবে, ডান হাতে
আচ্ছা
কাগজপাতির সমস্যা নেই।
কাগজপত্র।
আচ্ছা, আপনার পরিচয়টা নিয়ে নিই একটু ভাই, আপনি একটু বলেন আপনি কে?
তো আমি, আমার নাম সিফাত, বা সিরাজগঞ্জ শহরে।
আচ্ছা
আমি এখানে গাড়ি চালাতেছি, মানে আমার একটা গাড়ি বিক্রি করবো, সেটা ওইটার জন্য আইছি।
আচ্ছা
এখানে একটা কাস্টমার আসবে, গাড়িটা দেখে তারপরে দামাদাম করে চলে যাবে, বাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওনার সাথে কথা বললে কিন্তু এই গাড়িটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আর দামাদামি যেটা বলছে সামনাসামনি বসলে পারে একটা ব্যবস্থা হতে পারে, সমস্যা নেই। গাড়িটা আমি এইভাবে আর কি দেখাতে পারলাম না ফুললি ফুল ভাবে, কারণ একটা ভিডিওতে কিন্তু এত সুন্দর করে আর কি বোঝানো যায় না, ঠিক আছে। তারপর যতটুকু বুঝাইলাম আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে বুঝাইছি। আর ওনার নাম্বারটা আমার কাছে পার্সোনালি থাকবে, যদি কেউ যোগাযোগ করতে চান আমি ওনার নাম্বারটা দিয়ে দেবো। আর ওনার বাসা হচ্ছে আমাদের সিরাজগঞ্জে, হ্যাঁ সিরাজগঞ্জে কিন্তু ওনার বাসা কিন্তু সিরাজগঞ্জ, আমার বাসাও সিরাজগঞ্জ, কোনো সমস্যা নাই, ভাইয়ের সাথে কথা বলতে পারেন, ঠিক আছে ভাই। অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আপনার নাম্বারটা আমার কাছে একটু দিয়ে দেন।
আচ্ছা দিতেছি, zero one seven nine four
ফোন দিছে, কথা বলেন।
আসতেছে।
তো ভিউয়ার্স একটু কথা বলতেছে উনি, ওনার সাথে একটু কথা বলতেছে, ফোনে ফোন দিছে আর কি। তো অবশ্যই যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর এরকম ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স যারা হচ্ছে নিয়মিত আমার ব্লগ দেখেন অবশ্যই আপনারা কিন্তু বুঝতে পারেন যে আসলে আমি কি ধরনের ব্লগ করি। তো আজে বাজে অনেকেই কমেন্ট করেন, আসলে এগুলো কমেন্ট করে লাভ নেই ভাই, ঠিক আছে। এখানে কোনো ফালতুমি বা সিটারি বাটপারের কোনো হিসাব নাই। যদি কেউ এরকম করে তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে এবং ধরিয়ে দেবেন, ঠিক আছে, অবশ্যই ধরিয়ে দেবেন। আর গাড়ি যদি কেউ আপনার এলাকায় কম দামে বিক্রি করে, আপনার এলাকায় যদি গাড়ি কম দামে পাওয়া যায় অবশ্যই আমাকে বলবেন, আমি সেই এলাকায় চলে যাবো। চলে যাওয়ার পরে আপনি ব্লক করে দেবো, সেখান থেকে সাধারণ জনগণ দেখবে, ওখান থেকে নেবে, ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।